টমেটোরঢলেপড়ারোগ হলো একটি ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত রোগ। এ রোগের বিস্তার ঘটে রোগ আক্রান্ত গাছ ও সেচের পানির মাধ্যমে। তাই এ রোগের লক্ষণ দেখা গেলে যে গাছটি রোগ আক্রান্ত সেটিকে তুলে পুড়ে ফেলতে হবে এবং সে সময় কোনো মতে সেচ দেওয়া যাবে না। এ রোগের লক্ষণ: এ রোগের জীবাণু গাছের মাটি থেকে পানি সঞ্চালনে বাধা দেয়, ফলে গাছ ঢলে পড়ে এবং শেষে মারা যায়। ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে গাছ হঠাৎ ঢলে পড়ে। পক্ষান্তরে ছত্রাক জীবাণু দ্বারা গাছ আক্রান্ত হলে প্রথমে গাছের গোড়ার দিকের পাতাগুলো হলদে হয়ে যাওয়া শুরু করে এবং হলদে হয়ে যাওয়া শুরু করে এবং তা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। আক্রান্ত কাণ্ডের ভেতরের অংশ বাদামি রং ধারণ করে। এখন আমি কথা বলবো এ রোগের প্রতিরোধক ও প্রতিষেধক সম্পর্কে। প্রথমে এর প্রতিরোধকমূলক পরামর্শ হল, ১ নম্বর, জমিতে চারা লাগানোর ১৫ থেকে ২০ দিন আগে প্রতি শতকে ৮৫ গ্রাম করে ব্লিচিং পাউডার ছাই বা বালির সাথে ছিটিয়ে পানি বা চাষের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ২ নম্বর, জমি তৈরি করার সময় শতাংশ প্রতি ১৩০ গ্রাম করে ফিপ্রোনিল 3GR গ্রুপের কীটনাশক যেমন জহর যা ইন্তেফা কোম্পানির, রিজেন্ট যা অটো কোম্পানির, গুলি যা এসিআই কোম্পানির সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিতে হবে। এখন এর প্রতিষেধক সম্পর্কে আলোচনা করব। এ রোগ দেখা দিলে আপনারা ব্যবহার করতে পারেন ১ নাম্বার কপার ব্লু যা স্কয়ার কোম্পানির, ২ নাম্বার ব্লিটক্স যা অটো কোম্পানির, ৩ নাম্বার জিবাল যা ইন্তেফা কোম্পানির, ৪ নাম্বার অটোস্টিন যা অটো কোম্পানির, ৫ নাম্বার আরবা যা ইন্তেফা কোম্পানির, ৬ নাম্বার গোল্ডাজিম যা স্কয়ার কোম্পানির। এগুলোর যে কোনো একটি প্রতি কেজি পার হেক্টর হিসেবে ব্যবহার করতে হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।